প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে সম্প্রতি মিশরে একটি কিডন্যাপের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমাদের বাংলাদেশি এক প্রবাসী ভাইকে মিশরের বাঙালি কিছু মাফিয়া চক্র মিশর থেকে লিবিয়া পাঠানোর কথা বলে কিডন্যাপ করে এবং তাদের উপরে অমানবিক পাশবিক নির্যাতন করা হয়।
একজন না দুইজন।
এবং এই ঘটনার নেপথ্যে কারা জড়িত, কিভাবে উদ্ধার হইল, কত টাকা খরচ হইল, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছে ভিকটিম, যাকে গ্রেপ যাকে কিডন্যাপ করা হয়েছে, তার ভাই এখানে উপস্থিত আছে এবং আরও একজন লোক তার সঙ্গে ছিল এবং তাই সেই লোকের প্রতিবেশীও এখানে উপস্থিত আছে। উনি আমাদের এখানে এই ফ্যাক্টরিতে কাজ করে। তো প্রথমে আমি ওনার ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো এবং পরে আমি এখানে যারা উপস্থিত ছিল, যারা এখানে গিয়ে এই কিডন্যাপ লোককে উদ্ধার করছে, তাদের সাক্ষাৎকার আমি আপনাদেরকে নিব। আচ্ছা ভাই, আপনি আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ শাহিন আলম, আমার ভাইয়ের নাম মোহাম্মদ আবু তালেব। কিডন্যাপ হয়েছে আমার বড় ভাই আবু তালেব।
আচ্ছা, আপনার আবু তালেব ভাই যে কিডন্যাপ হয়েছে, এই কিডন্যাপ কিভাবে হলো আর কারা কিডন্যাপ করলো, এটা আপনি ক্লিয়ার করে একটু বলেন।
আসলে আমার ভাইকে স্যাম্পলের চাকরি দেওয়ার প্রলোভন দিয়ে তাকে ইসে এখান থেকে নিয়ে যায় কায়রোতে, কায়রোর উদ্দেশ্যে।
হ্যাঁ,
কায়রোর উদ্দেশ্যে যাওয়ার পরে আর আমার ভাই সারাদিন আর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি নাই।
হুম,
তো সারা রাত যায়, সারা দিন যায়। সকালবেলায় আমরা একটা আইডি থেকে, ইকবাল নামের এক আইডি থেকে আমরা আমার ভাইয়ের কিডন্যাপ হওয়ার খবর সন্ধান পাই।
হ্যাঁ
তো সন্ধান পাওয়ার পর হতেই আমরা তখন আমরা মানে দিশেহারা হয়ে যাই। বাইকে খোঁজার লেগে অনেক চেষ্টা করি, কোনোভাবেই যোগাযোগ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আমি আমার অফিসের যে পিএম স্যার আছে, সেই পিএম স্যারে আমি সব কিছু বিস্তারিত খুলে বলি।
হ্যাঁ
বলার পরে আমার পিএম স্যার, পিএম স্যারের নাম হচ্ছে মোহাম্মদ হোসেন এবং আরেকটা টেকনিশিয়ান স্যার আছে, তার নামও হোসেন। দুই স্যার মিলে আমি যখন আমার স্যারের কাছে সব কিছু বিস্তারিত বলি, তখন আমার স্যার, আমার দুই স্যার মিলে আমাকে নিয়ে এবং আমাদের ফ্যাক্টরির যে মালিক আছে, মালিকের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার পরে আমরা মালিকের সাথে কথা বলি। মালিক তো আরবিতে কথা বলে, আমি তার আরবি বুঝি না, স্যারেরা আরবি বোঝে। তো আরবি বোঝার পরে স্যারেদের সাথে মালিকের কথা বলে। কথা বলার পরে মালিকে নাকি স্যারদের বলে যে তোমরা এই উদ্ধারের কাজ চালাও, দেখো কোথায় কিভাবে আছে, তোমরা একটু খোঁজ নাও।
হ্যাঁ
এরপরে তখন আমাদের যে দুই স্যার আছে, দুই হোসেন স্যার, দুজনের নামই হোসেন, একজন পিএম আর একজন টেকনিশিয়ান।
হ্যাঁ
সেই দুই হোসেন স্যারের মাধ্যমে আমরা আমার বাইকে খোঁজার চেষ্টা করি। এক প্রকার সারাদিন চলে যায়। পরের দিন রাত্রে আমার বাইকে খুঁজতে আমরা কায়রোতে যাই।
হ্যাঁ হ্যাঁ
কায়রোতে যাওয়ার পরে ওখানে যায় অনেক বাংলাদেশি আছে, ওদের সহযোগিতা নিয়ে এবং কিন্তু পরে আমার যে দুই স্যার আছে, হোসেন স্যার, দুইটাই হোসেন স্যার আর কি, তো ওনাদের অনেক সহযোগিতার কারণে ওরা অনেক চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কায়রোতে যত বাঙালি আছে সবার সাথে কথা বলে, কথা বলে মানে যে খোঁজার অনেক চেষ্টা করে।
হুম হুম
এরপরে দেখা যাচ্ছে কায়রোতে যে কমিশনার আছে পুলিশ আর কি, তো ওনারও হেল্প লাগে আমাদের, মানে যে এই দেশের তো লোক ছাড়া তার খুঁজে বের করা সম্ভব না।
হ্যাঁ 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 এক মিনিট, আমি একটু বলি। এখানে এখান থেকে যে অনেক লোক তাদেরকে উদ্ধার করার জন্য যায়, এটা আমিও জানি, কারণ এখানে এই ফ্যাক্টরিতে ভিকটিম আমাদের ফ্যাক্টরি, আমরা একই ফ্যাক্টরিতে কাজ করতাম। এখানে Hossain Hossain boss production manager এবং টেকনিশিয়ান ম্যানেজার হোসেন, ওনারা দুইজনের ওনাদের নেতৃত্বে একটা গাড়ি নিয়ে এখান থেকে কায়রোতে যায়, আমরা জানি। এখন ওনাদের যে উদ্ধার করলেন, এর ওনাদের যে আটক করছে বা কিডন্যাপ করছে, কারা কারা কিডন্যাপ করছে এখন আপনি বলেন, তারপরে কি হলো?
এভাবে এক দুই রাত দুই দিন চলে যায়, তিন দিন রাত্রের মাত্রায় আমরা সন্ধান পাই তারা কায়রোতে আছে।
হ্যাঁ
তো কায়রোতে থাকার পরে তখন আমরা তার যাইতে পারি না ওখানে।
হ্যাঁ
এখানকার কায়রোর যে কমিশনার, পুলিশ কমিশনার আছে এবং কায়রোর স্থানীয় যে লোকজন আছে ওদের আমরা হেল্প নেই, হেল্প নিয়ে আমরা ওদের উদ্ধার কাজে যাই।
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার পরে ওদের ওখান থেকে উদ্ধার করা হয়।
হুম
উদ্ধার করে কমিশনারের মাধ্যমেই এবং ইজিপ্টের যে লোকজন আছে ওদের মাধ্যমেই ভাইদেরকে থানাতে নিয়ে যাওয়া হয়।
হুম হ্যাঁ
এখন ভাই থানাতেই আছে।
থানাতে আছে, ঠিক আছে, কিন্তু আপনারা যে উদ্ধার করলেন এতে টাকা পয়সা খরচ হয়েছে কি বা হয় নাই, এইটা একটু ক্লিয়ার করেন। টাকা বেশি।
আসলে টাকা পয়সার ব্যাপারে তো এরকম কিছু বলা যায় না, কারণ হচ্ছে যে বাইক উদ্ধার করতে আমরা চার চারটা দিন চার রাত খুঁজেছি, অনেক জায়গায় গাড়ি নিয়ে যাওয়া লাগে, অনেক খরচ হয়, আমরা গাড়ি ভাড়া নিয়ে গেছি।
হ্যাঁ
আবার এখানকার যে লোকজন আছে ওদের হেল্প নিছি, ওদেরও কিছু মানে টাকা পয়সা আমার ব্যক্তিগত আমার নিজের থেকেই দেওয়া লাগছে, কারণ আমি আমার ভাই, আমি জানি যে কষ্টটা কি।
হ্যাঁ
আমি টাকা আমি নিজে হাতে খরচ করছি এবং আমি ওনাদের দিছি।
আচ্ছা, তো এখানে আমি একটু আপনাকে জিজ্ঞেস করি, আমরা আপনার ভাইয়ের যে একটা কিডন্যাপের ভিডিও সেখানে আমরা দেখতে দেখছি এবং সবাই দেখেছে, যারা কিডন্যাপ করেছে তারা দশ লাখ আট দশ লাখ টাকা দাবি করছে, দুইজনের বিশ লাখ টাকা দাবি করছে।
হ্যাঁ,
এবং সোশ্যাল মিডিয়ায় আরও একটা ভিডিও দেখেছি যেখানে আপনার ভাইকে যারা উদ্ধার করতে সহযোগিতা করেছে তারা নাকি কিছু টাকা আত্মসাৎ করছে।
ব্যাগে দাও, তুমি ব্যাগে দাও, ব্যাগে দাও।
এখন এই বিষয়টা আপনি বলবেন ক্লিয়ারলি, আপনার ভাইকে উদ্ধার করতে কত টাকা খরচ হয়েছে আর কত টাকা দাবি করছিল তারা, আর যে লাস্টে যে একটা ভিডিও যারা উদ্ধার করছে তারা কি কোনো টাকা পয়সা আত্মসাৎ করছে কিনা সেটাও ক্লিয়ার করবেন।
আসলে ওই রকম তো হিসাব করা যায় না, যে মানে বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন প্রকার খরচ হয়েছে।
হুম
মানে ইজিপশিয়ানরে দিছে, ওরা কিডন্যাপাররা দুইজন ছিল, আমার ভাই ছিল এবং উজ্জ্বল নামে আর একটা লোক ছিল।
হুম হ্যাঁ
তো দুজনের কাছ থেকে বিশ লাখ টাকার দাবি করছিল।
হ্যাঁ
তো আমরা বিশ লাখ টাকা দেওয়ার অনেক ই করছিলাম, মানে যে ওদের কাছ থেকে অ্যাড্রেসটা নেওয়ার জন্য আমরা টাকা পয়সা দেওয়ার ব্যাপারেও কথা বলছিলাম যে আমরা টাকা দেবো, আপনার নাম্বার দেন, কি কিভাবে টাকা নেবেন, এরকম করতে করতে আমরা সময় পার করছি। সময় পার করার পরেই আমরা সন্ধান যখন মিলছে তখন তার আমরা টাকা পয়সা দেই নেই।
হ্যাঁ হ্যাঁ
এই দেশের যে লোকজন ছিল পুলিশ কমিশনার ছিল, তারপরে স্থানীয় লোকজন ছিল, ওদের মাধ্যমে নিয়ে আমরা উদ্ধার করি।
হ্যাঁ হ্যাঁ
এ ব্যাপারে আমাদের কিছু টাকা খরচ হয়েছে। আর আমাদের যে স্যাররা ছিল, অনেকে বলতেছে স্যাররা আমাদের কাছ থেকে দশ পয়সাও নেয় নাই, বা আমার নিজের হাতেই আমার ভাইয়ের জন্য আমি টাকা খরচ করি।
হ্যাঁ স্যার বলতে আপনি নাম বলেন, কে কে উদ্ধার করতে সহযোগিতা করছে?
আমাদের এখান থেকে মূল মূল উদ্ধার করতে সহযোগিতা করছে পি হোসেন হোসেন স্যার, দুই হোসেন, এক হোসেন হচ্ছে পিএম, একটা হচ্ছে টেকনিশিয়ান হোসেন স্যার, দুই হোসেনই।
এবং হ্যাঁ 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 তাদের কি কোনো টাকা পয়সা দিচ্ছেন?
না না না
শাহিন আলম ভাই, আমরা সম্প্রতি দেখেছি সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে প্রোডাকশন ম্যানেজার হোসেন নাকি আপনার ভাইকে উদ্ধার করতে গিয়ে কিছু টাকা আত্মসাৎ করেছে, সোশ্যাল মিডিয়ায় এমন একটা ভিডিও ছড়িয়ে পড়েছে। তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
না না এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। কারণ আমার ভাই এ টু জেড আমি সব সময় হোসেন স্যার আমাদের পাশে ছিল, আমার আমার হাত দিয়েই আমি টাকা খরচ করছি। হোসেন স্যার এ ব্যাপারে কোনো দশ পয়সা আমার কাছে চায় নাই, বা আমার কাছ থেকে একটা চা খাওয়ার মতো টাকা নেয় নাই। আর কিন্তু হোসেন স্যার সবসময় আমার পাশে ছিল, যেখানে যেভাবে যাওয়া লাগছে সবসময় সে গেছে, এবং তার মাধ্যমেই আমরা মূল কথা উদ্ধার করতে পারছি। আর যদি হোসেন স্যারে না থাকতো, দুই হোসেন স্যারই ছিল জায়গায়, দুই হোসেন স্যার না থাকলে আমাদের হয়তো উদ্ধার করা সম্ভব হতো না। কারণ আমরা দেশের কোনো ভাষা চিনি না, কোনো রাস্তা চিনি না, ওনারা দীর্ঘদিন এখানে, ওনাদের মাধ্যমেই আমরা উদ্ধার করতে পারছি।
এখন আপনার কাছে, আপনাদের দুজনের কাছে আমাদের আমার সর্বশেষ প্রশ্ন, এখন আপনার ভাই কেমন আছে এবং কোথায় আছে?
আমার ভাই এখন থানাতে আছে। ভাই বলছে যে উকিল ধরে খুব দ্রুত তাকে বের করার জন্য।
হুম
পরবর্তী আমি আমার হোসেন স্যারের বলি, তো স্যারে আমাদের উকিল ধরে ব্যবস্থা করে দিছে।
হুম
খুব শীঘ্রই ইনশাল্লাহ আশাবাদী যে আমার ভাই খুব দ্রুতই ছাড়া পাবে এবং উকিলের কার্যক্রম প্রায় শেষের দিকে।
হ্যাঁ
এখন ভাইয়ের পাসপোর্টের ফটো ফটোকপি এবং আরেকজন যে আছে উজ্জ্বল নামের, ও ভাই দুজনেরই পাসপোর্টের ফটোকপি হোসেন স্যারেরা পাঠাই দিছে এম্বাসিতে। এখন সম্পূর্ণ কাজ এম্বাসির, কারণ এম্বাসি যত দ্রুত করবে তত দ্রুত আমার ভাই ছাড়া পাবে এবং দেশে যেতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টা নিয়ে অনেক অনেক ঘটনা, অনেক মিথ্যা, অনেক সত্য, অনেক কিছু রটতেছে, যে কারণে আপনি ক্লিয়ার করে দিলেন, দেশবাসী, মিশর প্রবাসীবাসী সত্য ঘটনা জানতে পারলো। প্রিয় দর্শক, ভিডিওটি কমেন্টস করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।